হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে জানাই আপনাদেরকে আরও একবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জালি ও নেট ব্যাগ ডেলিভারি করে থাকে। যারাই মানিক এন্টারপ্রাইজের সাথে জড়িত আছে তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। খ্যাতি সম্পূর্ণ উন্নত মানের মেশিন দিয়ে তৈরি হয় আমাদের জালিও নেট ব্যাগ। তাই যারাই জালিও নেট ব্যাগ নিতে চান তারা এখনই চলে আসুন মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, শিলি করা থান, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারাই নতুন ব্যবসা করতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা। অনেকে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, তাই তাদের কথা মাথায় রেখে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে চালু করেছে অনলাইন সেবা। দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।